হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু একদমই ভালো নেই। আমি জানোই তো তোমরা যে এদিকে ওদিকে তোমাদের দাদাভাই এসেছিলো পর আমি ঘুরতে গেছিলাম, আর ঘুরতে যাওয়াতে সকালবেলায় উঠে স্নান করেছি, এতেই কিন্তু আমার প্রচণ্ড সর্দি কাশি জ্বর শরীর খারাপ, অসুস্থ হয়ে পড়েছি। আর আমার না একটুখানি ঠান্ডার প্রবলেম আছে, আমি মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়ি, ঠান্ডা লেগে যায়। ঠান্ডার সময় অল্পতেই একটুখানি রুটিন চেঞ্জ হলেই ঠান্ডা লেগে যায়। আর তার জন্যই কিন্তু আমি তুলসী পাতা দিয়ে ধরো গোলমরিচ, আদা, তারপরে লং এসব দিয়ে কিন্তু একটা চা করে খাই। আর জানোই তো তুলসী পাতার গুণের কিন্তু কোনো শেষ নেই। আমি ছোটবেলা থেকেই দেখে এসেছি বাচ্চাদের যদি কখনো সর্দি কাশি হতো তাহলে দেখতাম তুলসী পাতার রস আর মধু দিয়ে বাচ্চাদের খাইয়ে দিত, তাহলেই নাকি অনেক অংশে মানে বাচ্চাদের সর্দি কাশি কমে যেত। আর সেটা কিন্তু একদমই সত্যি। আর দেখো শীতের সময় কিন্তু অনেক সময় তুলসী পাতা পাওয়া যায় না, এমনকি শীতের সময় তুলসী পাতা ঝরে যায়, এমনকি অনেকের বাড়ি আছে তুলসী পাতা নেই। যেমন আমার বাড়ি ধরো, আমি যেখানে আছি সেখানে কিন্তু তুলসী গাছ লাগানোর কোনো জায়গা নেই বা তুলসী পাওয়াও যায় না তুলসী পাতা। তো তার জন্যই কিন্তু আমি তুলসী পাতাটা পাউডার ফর্মে রেখেছি, ঠিক আছে, যাতে আমার কোনো প্রবলেম হলে বা আমার বাচ্চার কোনো প্রবলেম হলে আমি ওইটা ব্যবহার করতে পারি। আর এবারে দেখো আজকে আমি কিভাবে চা বানিয়ে খাচ্ছি। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে প্রচুর পরিমাণে হেল্প করেছে, আগিয়ে পাছিয়ে দিয়েছে। শরীরটা তো ভীষণই খারাপ, আর তার জন্যই তোমাদের দাদাভাই কিন্তু আমাকে প্রচুর হেল্প করেছে। আমি এক টুকরো আদা নিয়ে নিয়েছি, চারটে গোলমরিচ, চারটে লং, ভালো করে থেতো করে নিয়েছি। আর থেতো করে কিন্তু গরম জলে ওইটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু এবারে আমি নিয়ে নেব Nature sure Tulsi leaf powder, যেটার কথা আমি এতক্ষণ ধরে বলছিলাম। আমি কিন্তু এই Nature sure Tulsi leaf পাউডারটা সবসময় ঘরে রাখি। কেন জানো তো? কারণ আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, প্লাস আমার ওই রকম সর্দি কাশি হয়, আমার কিন্তু একটু ইমিউনিটির প্রবলেম আছে, যাতে ইমিউনিটিটা বেড়ে যায় তার জন্যই কিন্তু আমি রাখি। এটা কিন্তু শুধুমাত্র যে তোমার সর্দি কাশির জন্য ব্যবহৃত হয় তা নয়, এটা কিন্তু মানে তোমার মাথায় যদি ড্যান্ড্রাফ থাকে, খুশকি, সেটা তাড়াতে ব্যবহার করতে পারো। যদি চুলের গ্রোথ ভালো করতে চাও তাহলেও কিন্তু নারকেল তেল দিয়ে চুলে তোমরা ব্যবহার করতে পারো। আর তারপর যদি বদহজমের কোনো সমস্যা হয় তাহলেও কিন্তু তোমরা মধু দিয়ে এইটা তুলসীর পাউডারটা দিয়ে ভালো করে গুলিয়ে খেতে পারো। আর এই যে দেখো আমি কিন্তু এবার ওটা ভালো করে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে কিন্তু আমি এক চামচ মধু দিলাম, আর মধু দেওয়ার পরেই কিন্তু আমি ওটা আস্তে আস্তে করে গরম গরম চায়ের মতো করে খেয়ে নেব। আর এই যে দেখো এবারে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে Nature sure Tulsi leaf পাউডারের মধ্যে কি কি আছে। তো একটা স্পুন আছে, একটা ব্রাশ আছে, আর একটা আছে হানি, যেটা একদম ফ্রিতে তোমরা একটা হানি বোতল পেয়ে যাবে। আর এই যে দেখো এটা হচ্ছে ল্যাব টেস্টেড একটা সার্টিফিকেট, যেটা হচ্ছে প্রমাণ করে যে এই আর Nature শিওরের তুলসী লিপ পাউডারটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল একটা প্রোডাক্ট, এটা কিন্তু পিওরিটি এবং অথেন্সিটির সার্টিফিকেট, ঠিক আছে? তো চলো এবার তোমাদের দেখাই যে আরও আরও কী কীভাবে তোমরা এটা ব্যবহার করতে পারো। আর এই যে দেখো প্যাকেটটা, ঠিক আছে, আমি তো কয়েকটা তোমাদের বলেই দিলাম, আরও একটা দেখিয়ে দিচ্ছি। যাদের পিম্পল আছে, যেখানে ডার্ক স্পট বেশি থাকে, তারা কিন্তু এইরকমভাবে ব্যবহার করতে পারো। এই যে দেখো, এক চামচ তোমরা Nature শিওরের তুলসী লিপ পাউডারটা নিয়ে নেবে, তারপরে হয়তো তোমরা দই নিতে পারো বা একটুখানি জল নিতে পারো, নিয়ে ভালো করে এটা গুলে নেবে। আর গুলে নেওয়ার পরে তোমাদের যেই সব জায়গায় স্পটগুলো থাকবে সেই সব জায়গায় কিন্তু একটু একটু করে লাগিয়ে নেবে। বেশ এক সপ্তাহ তোমরা এরকমভাবে লাগাবে, আর যখন লাগানোর পরে যখন শুকিয়ে যাবে তখন ভালো করে ওয়াশ করে নেবে, ঠিক আছে? তাহলেই কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পাবে। তো তোমরাও যদি এই Nature শিওরের তুলসী লিপ পাউডারটা পেতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, সেইখান থেকে পারচেস করতে পারো। দেখো এই ঠান্ডার সময় কিন্তু সকলেরই সর্দি কাশি লেগেই আছে, প্রত্যেকটা ঘরে ঘরে লেগে আছে। আর যাতে তুলসী পাতার খোঁজাখুঁজি না করতে হয় তার জন্যই কিন্তু তোমাদের সাথে এই Nature শিওরের তুলসী লিপ পাউডারটা শেয়ার করলাম। এইটা কিন্তু ভীষণ ভালো, আমি ব্যবহার করি, তার জন্যই কিন্তু তোমাদের সাথেও শেয়ার করলাম, যাতে তোমরাও এটার উপকার পেতে পারো। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করব। আর যদি তোমরা একটু ইমিউনিটি ক্ষমতাটা বাড়াতে চাও তাহলে কিন্তু এই তুলসী লিপ পাউডারটা ব্যবহার করো।